আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর বাংলার 4 নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর নিয়ে। তো প্রথমে আছে দেখো শব্দার্থ লেখো। ঝাপসা, ঝাপসা থেকে হবে অস্পষ্ট, পার্বণ থেকে হবে পরব বা উৎসব, দারুণ থেকে হবে প্রবল। 2 নম্বর প্রশ্ন আছে বিপরীত শব্দ লেখো। হাসি থেকে হবে কান্না, মজা থেকে হবে কষ্ট। 3 নম্বর আছে বাক্য রচনা করো। পৃথিবী, আমরা পৃথিবীতে বাস করি। এরপর আছে রৌদ্র, আজ সারাদিন খুব রৌদ্র পড়েছে। এরপর রাস্তা, রাস্তা দিয়ে সাবধানে চলতে হয়। 4 নম্বর প্রশ্নে দেখো নিচের যুক্তবর্ণগুলি দিয়ে একটি করে শব্দ গঠন করো। মধ্যম শয়ে টয়ে কী হবে? বৃষ্টি। এরপর আছে দয়রে অর্থাৎ পর্দা। এরপর ডয় রফলা দিয়ে শব্দ হবে ড্রাম এবং তয় বয়তে হবে ত্বক। নেক্সট প্রশ্ন আছে দেখো 5 নম্বরে, আকাশ জুড়ে কিসের রকমারি ছটা? উত্তর হবে আকাশ জুড়ে বহ্নির রকমারি ছটা। এরপরে প্রশ্ন, বীণা সকালবেলা কোন গান গাইছিল? উত্তর হবে সকালবেলায় বাদল আধারে গানটি গাইছিল। এরপরে প্রশ্ন, কাংলার ঝুলিতে কি কি আছে? উত্তর হবে পালং শাক, পিরিং শাক, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ। এরপর ইন্দুকে ফুলদানিতে কি কি ফুল রাখতে বলা হয়েছে? কন্দ ফুল ও আকন্দ ফুল। তো এই ছিল আমাদের বাংলার 4 নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে লাইক করে দেবে। ধন্যবাদ।